তাইলে এটা কি হইলো? হ্যাঁ, আবার জনগণ রাস্তায় নেমে গেল, আবার শুরু হয়ে যাবে আগের মতন।
ভাই কি কমু মনের কথা বুঝছেন, এই ইউনুস রে যবে থেকে গদিতে বসাইছি শান্তিতে দুইটা ভাত খাইতারলাম না ভাই।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে কাকরাইল মসজিদে মাদ্রাসা ছাত্রদের জড়ো করা হচ্ছে।
একের পরে এক আন্দোলন, এই সমস্যা সেই সমস্যা, একটার পরে একটা লাইগাই রইছে।
আপনি বলছিলেন যে চিন্ময় দাস কি করেছেন, কিভাবে পতাকা উড়ানোর ঘটনায় কিভাবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়। যদি
ওরা মন চাইতেছে ওখানে কি জানেন, বরিশাল্লা ভাষায় জোর করে একটা গালাগালি দি।
তোকে খেপে লাভ নাই, মুই উচিত কথা কম। দেখ বাংলাদেশে যতগুলো হাইলাইট নিউজ হয়েছে, হাইলাইট নিউজ, এতটা একটা দুধের ফোলা বাচ্চা হের হোকা পাইপ ঢুকাইয়ে মারিয়ে লাইছ, পিটাইতে পিটাইতে মারিয়ে লাইছ, সমকামি করবে পোলা রাজি না মারিয়ে লাইছ, মাইয়া প্রেম প্রস্তাব দিছ রাজি না তোরা চাপাটে দিয়া কোপা, রিক্সাওয়ালার মাইয়া বউ তোরা একসাথ করে রেপ করো, তোকে দেশের চেয়ারম্যান রেপ করে, এই করে সেই করে, এগুলা কি? সবই তো তোকে দেশে হাইলাইট নিউজ। তা তোরা যে বুংবাং করো বাংলাদেশের মাটিতে বৈশা।
মানে ফিডাই ফিডা কেডা এই মানু তো নাই। আর ঘটনা হয়েছে গুড়াগাড়া রাতে যদি দেশ দেয়, সেই দেশ কি আর ভালো তাহে কন?
আমি সে কথাটাই বলছি যে আপনারা যখন দেশ চালাবেন আপনাদের এগুলো খেয়াল করতে হবে যে আপনাদের মূল লক্ষ্যটা কি। আপনারা কিন্তু স্থায়ীভাবে থাকতে আসেননি, আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার।
একটার পরে একটা, একটার পরে একটা খালি আন্দোলন চলতে আছে, আন্দোলন চলতে আছে। আর এদিকে ঘরে ঘরে সবাই চাউলে কিন্তু অলরেডি শর্ট পড়ে গেছে। মোরা আর কয়দিন পর কি খামু হ্যাঁ কোনো দিশা বিশা পাই না।
কারণটা শুনতেছি ভারত সরকার নাকি পেঁয়াজ আর আলু বন্ধ করে দিচ্ছে। এই খবর ছড়ে বা ছড়ে দেওয়া মাত্রই আলুর দাম বেড়ে গেছে, এখন আমরা বিপাকে পড়ছি।
তাহলে তো নাতি খাতি বেলা গেল, সুতি আর পারবো না নে, বেরো বেফাদে পড়ি গেছি আমরা অনেক। হম কি করা যায় কোন দিনই?
ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো আলু তারা ঢুকতে দিবে না, এই কারণে এই যে দেখতেছেন অনেক গাড়ি ঢুকিছে, এরা মাল বিক্রি করতেছে না।
এ বেনাপোলের মাল নিয়ে যদি ঢাকা না পৌঁছায় তাহলে সে আনের বাজার দর কিরম হবে নে? এটা বড় সাংঘাতিক ব্যাপার হতিছে অনেক। যশোরের মানুষ আর বেনাপোলের মানুষ কি করবে যদি ঢাকা মাল নিয়ে না আমরা যাতি পারি, তাই তো গোষ্ঠী শুদ্ধ না খায় মরবানে।
দেই তো বিশ টাকা দিয়ে কয়টা আলু পাওয়া যায়? দুইটা আলুর দাম দেই তো, দুইটা আলু চব্বিশ টাকা আইছে না? মানে ওটা এটা একটু খোলো তুমি, দাও আলু দুইটা হাতে দাও। দুইটা আলুর দাম কত? চব্বিশ টাকা আইছে, তাহলে বিশ টাকা হয় নাই না? কেজি কত? কেজি কত কইলা? একশো বিশ। আচ্ছা দাও, ঢুকিয়ে দাও। দুইটা আলু কিনলাম চব্বিশ টাকা দিয়া। আর ইয়ের কেজি কত? এই মূলার কেজি কত? মূলা সত্তর। তো চার টাকা যে কম রাখলা, দাবি রাখছো না? হ্যাঁ।
এই দুইটা আলু কিনলাম চব্বিশ টাকা দিয়া।
তো আজকে খুব দুঃখের সংবাদ বলতে হয়। দেখুন, প্রতিবেশী রাষ্ট্র যদি সেটা ভালো না থাকে তাহলে আমরাও তো ভালো থাকি না। একটা পতাকা উত্তোলন নিয়ে এত বড় একটা দাঙ্গার সৃষ্টি হওয়াটা, এটা কিরকম নেতিবাচক লাগছে মিত্র, বলুন তো একবার ভেবে। পতাকাটা কি চিন্ময়বাবু লাগিয়েছিলেন ওখানে? বাংলাদেশের পতাকা রয়েছে, কিন্তু বাংলাদেশকে সম্মান করেই তো বাংলাদেশের পতাকাটা সেখানে টাঙানো হয়েছে, তাই না? হয়তো কারোর ভুলবশত একটু উপর নিচে হয়ে গেছে, তাতে এত বড় অবস্থা। আর বাংলাদেশের পতাকায় কখনো চাঁদ তারা, কখনো পায়ে মারানো হচ্ছে এবং আরো কত কি, সে তো দেখতেই পাচ্ছেন মিডিয়াতে কত অবমাননা দেশ নিয়ে, এমনকি সংবিধান পর্যন্ত মানা হচ্ছে না। বাহ, এগুলো খুব সুন্দর নীতি। আর যেখানে একটা পতাকা উত্তোলন নিয়ে সেখানে দেশদ্রোহীর মামলা দেওয়া হয়, খুব ভালো কথা, খুব ভালো চলছে, তাই না? এই পতাকার ছবিটাই শুধু দেখে মনে হয় এই দেশদ্রোহীর মামলাটা দেওয়া হয়েছে। কাছে গিয়ে সেখানে কি দেখা হয়েছে যে ছবিটা কোন অ্যাঙ্গেলে তোলা হয়েছিল? হ্যাঁ, একটা আগে পিছনে দুটো ওখানে লাঠি রয়েছে, দুটো লাঠিতে দুটো পতাকা, কোন অ্যাঙ্গেলে তোলা হয়েছে হয়তো উপর নিচে অনেক কিছু হতে পারে। মেইন কথা হলো যে এখন পর্যন্ত কোর্টে বিষয়টা ওভাবেই পড়ে রয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। ইতিমধ্যে একজন মারা গিয়েছেন আইনজীবী, তাতে করে নতুন করে উত্তালের সৃষ্টি হয়েছে, উত্তাল পুরো দেশ। কি হচ্ছে দিনকে দিন বলুন তো দেখি। ধীরে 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 দেশটা পুরো অবনতির দিকে যাচ্ছে না? হ্যাঁ, সবাই প্রতিবাদের ভিডিও নিয়ে আসছেন যার যার সবার চ্যানেলে। হিন্দু ভাইদের প্রতিবাদ জানাতে হবে, প্রতিবাদ জানানোর দরকার নেই, ধর্মের কল বাতাসে নড়ে। দেখুন, তাদের যে গোষ্ঠী, তাদের যে এত বড় একটা সংখ্যা রয়েছে না, তাদের নিজেদের মধ্যে এতগুলো দল তৈরি হয়েছে, দূরে বসে শুধু খেলা দেখা ছাড়া আর কি উপায় আছে? ভালোই লাগছে। কি মনে করেন, দশটা মন্দিরকে যদি ভেঙে দেওয়া হয়, দশটা হিন্দুদেরকে যদি মেরে ফেলা হয়, হুম, তাহলে কি মনে করেন সেখানে কি তারা খুব সুখে রয়েছে? না, প্রতিদিন তাদের ভিতরেও মার দাঙ্গা। আরে স্কুল কলেজ সেগুলো এখন হয়ে গেছে তাদের কাছে যুদ্ধের জায়গা। এর থেকে আনন্দের আর কি আছে? হ্যাঁ, তালি বাজানো ছাড়া আর কি করার আছে? আমরা তো দেখব, তালি বাজবো। এই যে ধর্মের কল, এটাকেই বলা হয়। তোমরা যদি এত শান্তিপ্রিয় হবে, পুরো বিশ্বের বুকে তোমাদের ছবিটা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, ছবিটা খুব সুন্দর। তাদের দিকে কিন্তু, এদের কিন্তু মান সম্মানের বিচার নেই। হ্যাঁ, আমাদের কি কেউ ভালো বলুক কি মন্দ বলুক না, বড় বড় স্লোগান, কাটায় কেটে ফেলা হবে, জবাই দেওয়া হবে। আরে বিশ্বের মধ্যে তোদের যে দেশগুলো আছে, কতগুলো জবাই হয়েছে, কতগুলো মরছে, হ্যাঁ, এই ছবিগুলো, এই রেকর্ডগুলো তো রাখে না, এই বাইরের খবরই নেই।
যে চাই যে জায়গা থেকে পড়াশোনা করে ওরা বেরিয়েছে, তা ওদের হলো পৃথিবীর চারিপাশে সূর্য ঘোরে, সেটা কি সত্যি? নাকি সূর্যের চারিপাশে পৃথিবী ঘোরে সেটা সত্যি? কোনটা? এইটাকেই তো অস্বীকার। সায়েন্স যারা মানে না, এদেরকে বোঝাবেন কি করে আপনি বলুন? আজ স্বাধীনতা আনতে গিয়ে স্বাধীনতা সম্পূর্ণরূপে চলে গেল না নিজেদের হাত থেকে? কি অবস্থা দেশটার এখন? আরে যে সরকারই আসুক না কেন, জনগণ শান্তি চায়। বেশিরভাগ মানুষ কিন্তু এখন ভিতরে ভিতরে আর এই জিনিসটাকে কিছুতেই মেনে নিতে চাইছেন না। আরে সমস্যা কি হয়েছে জানেন? বিগত এক সপ্তাহ কিংবা তার আগে থেকে চিন্ময় প্রভু একদিকে ছিলেন, আমরা জিনিসটা দেখছিলাম, অবজার্ভ করছিলাম যে ওদের মধ্যে জিনিসটা কি হচ্ছে। ওর ওদের মধ্যে এক তো ইজতেমা হবে, সেই জায়গা নিয়ে দুখানা দল, আমি তো হেসেই মরে যাচ্ছি। দুটো দল তারা যেন সংঘর্ষে লিপ্ত হবে, এই সংঘর্ষ হবে হবে ভাব। আমি ভাবছি এইবার তালি বাজাবো, মিস হয়ে গেল, সেখানে হলো না। বাস সেইটা যেতে না যেতে দুই কলেজ নিয়ে হয়ে গেল বিশাল বড় দাঙ্গা। সেই সংসদ ভবন আদি সবকিছু লুটপাটের মতো করে শিক্ষা প্রতিষ্ঠান যেখানে সেটা ভেঙে দিয়ে সেখান থেকে কম্পিউটার এটা সেটা, হায় রে ছোট লোক, এর একটা লিমিটেশন থাক। জুতো হাতে নিয়ে সেই অফিস থেকে, মানে কি বলবো লাইব্রেরি হবে বা কোথাও থেকে জুতো হাতে করে নিয়ে বেরোচ্ছেন, এই যে জুতো লুট করে এনেছেন, হায় রে ছি, চেয়ার টেবিল ভেঙে ভেঙে সেখান থেকে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যারা অবমাননা করে এরকম, তাদের কথা কি বলবেন? ধর, আর যত বড় বড় ভাষণ দিক না কেন মিডিয়ায় বসে আর বিভিন্ন জায়গায়, আর নিজেকে অনেক বড় ইউনুস যদি মন্ত্রী মনে করে, আরে কুলাঙ্গার। শোনেন, সবচেয়ে বড় কথা কি জানেন তো, আরে মজার বিষয়, মজা দেখুন, হ্যাঁ হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, প্রতিবাদ জানাচ্ছি, খুব ভালো কথা। সবচাইতে বড় কথা এই যে বললাম ধর্মের কল বাতাসে নড়ে, আরে মজা দেখুন না বসে বসে, কি বলছেন? এই বিগত তিন মাসে সাড়ে তিন মাসে এই যে লম্বা সময়টা চলে আসলো, কতগুলো ঘটনা দেখলাম। আরে রিক্সাওয়ালার মজাটা দেখতে দেখতে দেখুন আবার শুরু হয়ে গেছে কলেজ নিয়ে, হ্যাঁ ছাত্ররা ছাত্ররা দুই দলে লেগেছে, বেশ বাজাও তালি। এরপরে আবার ওখানের ওই যে এই ইসলাম, জামাত ইসলাম, অমুক সমুক কত দল সমন্বয় অমুক সমুক এই নিয়ে লেগেছে। আরে দেশটাই যেন এখন সমন্বয়দের হাতে চলে গেছে তাদের। কত মজা, আরে কত মজা নিচ্ছিলাম। এর ভিতরে না চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করাটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল, পুরো খেলাটা যেন বিগড়ে গেল জানেন। ওদের খেলাটা দেখছিলাম, কিন্তু একটুখানি ধৈর্য ধরুন। আর এদিকে ভারতও প্রস্তুতি নিচ্ছে ধীরে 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 ধীরে, ওদের মতো চট করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। হ্যাঁ, আমরা আস্তে আস্তে ধীরে তালে স্ক্রু টাইট দেওয়া হচ্ছে। আরে বাবা আমরা ছেড়ে দিচ্ছি আমাদের কথা ভাই, মারা মায়ানমারদের সাথে তোদের লাগিয়ে দিয়েই আমরা ব্যাস মাথায় হাত দিয়ে খালি মজা নেব, মায়ানমারদের সাথে আরে লড়, তারপরে আমরা পিছনে আছি। আরে ওরা তো ওদেরকেই শেষ করে দেবে মায়ানমাররা, কি মনে করেন? তারাও খেপে আছে এদের উপরে, খুব একটা ভালো আছে নাকি এদের সাথে সম্পর্ক? এরা যদি ভালো খুব সভ্য শান্ত সমাজের হবে, আরে আমাদের কথা বাদ দিলাম, চলো আমরা খারাপ ভারতবাসী, মায়ানমারের মায়ানমারদের সাথে একটু ভালো সম্পর্ক তৈরি করে চল। হুম। আরে ভাই যে শোনেন, আমি একবার দেখেছিলাম যে সার্ভে করছিলাম, ওদের হলো ফিফটি ফাইভ বিলিয়ন বা মিলিয়ন কিছু একটা হবে ওদের ইকোনমি গ্রোথ, আর এদিকে পাকিস্তান ছিল সে সময় হলো বিয়াল্লিশ বিলিয়ন বা মিলিয়ন। আচ্ছা, তো এই রেটিংয়ে এই অবস্থায় কিন্তু চলে আসছে সেই নির মানে যখন পতন হয় শেখ হাসিনা সেই অবধি ওরা বিজনেস করতে গেছে। শুনুন, বুদ্ধিমান ব্যক্তিরা কি করবে? তার থেকে উঁচু র্যাঙ্কে যারা ভালো আছে তাদের সাথে বিজনেস করবে, তাই না? ভিখারির সাথে বিজনেস করতে গেলে আপনার বন্ধুত্ব যদি ভিখারির থাক সাথে থাকে, আপনি কিন্তু ভিখারি হতে বেশি দিন সময় লাগবে না, কেন ওকে হেল্প করতে করতেই আপনি শেষ হয়ে যাবেন। তার কাছ থেকে হেল্প কি পাবেন নতুন করে, কোনো আশাই করা যায় না, তাই না? ওরা এইভাবে ঘুরে তারপরে পাকিস্তান থেকে মাল এনে সরবরাহ করে অমুক সমুক, সেইভাবে চলবে, দেশে উন্নতি করবে। যাকে এটা তাদের পার্সোনাল ব্যাপার, সেটাই আমাদের দরকার নাই। কিন্তু এখন আমাদের মজা নেওয়ার বিষয়, হিন্দুদের উপরে আক্রমণ সে দুঃখে এক সাইডে থাক, তার থেকে বড় আনন্দের জায়গা কিন্তু অনেকটা আছে। এই দুঃখটাকে চাপিয়ে আনন্দটা নেওয়া কিন্তু অনেকটাই যায়। হাড়ির ভাত কিন্তু ফুরিয়ে এসেছে, এদিকে কিন্তু পণ্য রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে, তাই না? কতদিন চলবে গাড়ি যদি হাড়িতে ভাত না থাকে? আর কদিন পরে গৃহযুদ্ধ শুরু হলো বলে। আরে কে কোথায় থাকবে তার কোনো গ্যারান্টি নাই। সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? এখন ছোট ছোট বাচ্চারা যারা কলেজ কলেজ স্টুডেন্ট, তাদের দেশ সম্বন্ধে কি এক্সপিরিয়েন্স রয়েছে, অথচ তাদের ভয়তে সরকার নড়বড়। তারা আন্দোলন তুললেই সে সিদ্ধান্ত নিচ্ছে, তারা ওই আন্দোলন করলেই সে সিদ্ধান্ত বদলাচ্ছে। এমনি ভাবে কি ভাই একটা দেশ চলে বলেন আপনি? আচ্ছা বলুন, ও দেশে অনেক বড় বড় বুদ্ধিজীবীরা আছে। আমাদের চ্যানেলে, আমাদের মিডিয়াতে যদি কোনো ভিডিও ছাড়া হয়, যদি কোনো বাংলাদেশ বিরোধী কথা বলা হয়, একসে এক হাজারো কমেন্ট দেখবেন। ওদের যে চ্যানেলগুলো আছে ওখানে দেখবেন বড় বড় মানে বুদ্ধিজীবীরা বসে বসে কত রকম শুনি তো কথাগুলো, খবর রাখি সব, হ্যাঁ, তারা কত বড় বড় কথা বলে, কত বড় বড় লেকচার মারে জানেন। অথচ আজ দেশের জনগণ ধীরে ধীরে ভিখারির দিকে যাচ্ছে, তার মাথায় ঋণ চেপে আছে। আরে তোরা এত যদি তোদের বুদ্ধি থাকবে, এত তোমরা বুদ্ধিজীবী ভাই, লোকের টাকা ধার করা টাকায় যদি তুমি এখন কারেন্ট চালাও, সেই টাকাটা পরিশোধ করতে পারছো না, তাহলে বড় বড় বুলি কোথা থেকে আসছে তোমাদের মুখে? হ্যাঁ, লজ্জা থাকা দরকার। আপনার কাছে যদি কেউ টাকা পায়, সাপোজ মনে করুন, তো সেই টাকাটা পরিশোধ না করে তার সাথে গিয়ে আপনি আরো মুখ লাগাবেন, তাকে বড় বড় থ্রেট, বড় বড় কথা বলবেন, এটা নির্লজ্জ। এদের এই সোসাইটির ওয়ার্ল্ডে যত লোক আছে দেখবেন তাদের কোনো মান সম্মান নেই।
সবচেয়ে বড় কথা হলো, যদি কোনো জায়গায় একটা শব্দ বলা হয় সেটা হলো টেররিজম, টেররিস্ট। কার ছবিটা সবচাইতে আগে উঠে আসে? কোন জাতি? এটা সেই জাতি। আর একটা বুলি ফুটেছে মুখে, সেটা হলো সংস্কার। আগে দেশ সংস্কার করব, তারপরে নির্বাচন করব। ভাই, চেয়ারের লোভটা সামলাতে পারছে না ইউনূস সরকার, সেটা বলছে না কিন্তু একবারও। সংস্কারের নামে এদিকে জনগণের পেটের ভাত ফুরিয়ে যাচ্ছে, আর শুধু চারিদিকে আন্দোলন আর আন্দোলন। দিনে দিনে ইকোনমি ডাউনফলের দিকে যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। গার্মেন্টস শিল্প প্রায় শেষ হয়ে গেল, সেদিকে কোনো খেয়াল নেই। আন্দোলন, বড় বড় বুলি, গুড়িয়ে দাও, ভেঙে দাও, জ্বলবে আগুন ঘরে ঘরে, বাহ বাহ বাহ। ওসব নাটক বাদ, কদিন পরে আরো দুর্ভিক্ষ আসতে চলেছে। এক সাধু মহাত্মা, তাকে যখন এতটা কষ্ট স্বীকার করতে হচ্ছে, নিরীহ সংখ্যালঘুদের উপরে যদি অত্যাচার হতে থাকে, আর একদিকে কিন্তু ওদের নিজেদের নিজেদের সংসারের ভিতরে অত্যাচার বাড়তে থাকে। আমি আপনি আমি গুনেছি, হিন্দুদের উপরে যদি পনেরোটা ধরুন অত্যাচারের রেকর্ড আসে, মামলা আসে, তাহলে ওদের বিরুদ্ধে ওরা ওরাই কিন্তু আবার মামলা ঠুকে দিচ্ছে একশো দেড়শো খানার উপরে। তখনই বিচার ইকুয়ালের থেকে অনেক বেশি হয়ে যায়। এই যে করেছে তার কর্মফল এই শুরু হয়েছে, দেখুন ঘেটে সেটাই হচ্ছে। ওইটুকখানি দেশে এত দল তৈরি হয়েছে, কুকুরের মতো দল, সব কুকুরের দল। এর লেজ ও কামড়াচ্ছে আর ওর ঘাড়ে ও কামড়াচ্ছে। এই তো শুরু হচ্ছিল, বেশ খেলাটা দেখছি, ভালোই লাগছে। শোনেন ভাই, একটু ধৈর্য ধরেন। ও যে সংস্কার নিয়ে লেগে পড়েছে না ওই নোবেলালা, ওকে তো রিক্সাওয়ালারাই পিটিয়ে মেরে ফেলবে। একজনকে যদি দেশ থেকে তাড়াতে পারে সমন্বয়কেরা, তাহলে রিক্সাওয়ালারা আবার ওকে গড়ি থেকে পিটিয়ে মারতে পারে না? খেলা দেখেন না, একটুখানি ধৈর্য ধরুন, বুকে একটুখানি মানে সান্ত্বনার জায়গা করে দিন। আর কি মনে হচ্ছে সমন্বয়ের বাবুরা খুব ভালো আছে নাকি? আরে ভাই, এই যে আইনজীবী হত্যা হয়েছে, তার জানাজায় গিয়েছিল, ফেরার পথে লরি চাপা দিয়ে দেওয়া হয়েছে, বেঁচে গেছে এই যাত্রায়। জানেন, চোখ কান খোলা আছে, সব খবর রাখি। এটা কি তকদিরে লেখা? তকদির তৈরি হচ্ছে তোমাদের কর্মফলে বাবুরা। শোনা গো, চিন্তা করো না, তোমরা মরতে যাচ্ছ খুব তাড়াতাড়ি, নিজেরাই নিজেরা। তো একটাই বার্তা দিতে চাই, ভয় পাবেন না, আমরা তো সাথে আছি। আমাদের কলকাতা জুড়ে আন্দোলন তো চলছে, শুধু কলকাতা নয়, কলকাতা থেকে বেরিয়ে পুরো বিশ্বব্যাপী ডাক উঠেছে এবারে। একটা এইটুকু ক্ষুদ্র দেশ, তার সম্মান সে নিজে হারিয়ে ফেলেছে। আর সম্মান হারিয়েছে মানে কোনো জায়গা থেকেই কিন্তু আর কোনো রকম সহযোগিতা পাবেন না। হুম যেরকম পাকিস্তান ভিক্ষা করতে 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 সব জায়গার দরজা বন্ধ হয়ে গিয়েছে, কেউ আর ধার দিতে চায় না, টাকা দিতে চায় না। সেদিন কোনো বেশি দিন নয় দূরে। দেখুন, একজন দেশের মন্ত্রী বা দেশের রাজা উনি যদি ধর্মনিষ্ঠ না হন, সমান বিচারের বুদ্ধি যদি না থাকেন, উনি তো একটা পুতুল। আরে যেখানে আর সেনাবাহিনীও পুতুল হয়ে গিয়েছে সে দেশের, মানে যেখানেই আন্দোলন সেখানেই তারা স্যালেন্ডার। আর একটুখানি যদি লাঠিচার্জ কিংবা কাদানি গ্যাস ছুটতে যায়, দশবার ভাবে যে পরবর্তীতে কি হবে, উপর মহল থেকে চাপ আসবে না তো। আরে তারা তাদের চাকরি বাঁচানো নিয়ে ভাই এখন চিন্তা করছে, পুরো নড়বড়ে হয়ে গেছে সিস্টেম। আর একটা কথা কি জানেন, এই আন্দোলনের একবার ডাক দিয়ে যে শক্তি তারা সঞ্চার করে নিয়েছে মনের ভিতরে, সেই শক্তি দিয়েই এখন পর্যন্ত চলছে। কিন্তু বাচ্চারা যখন ভুল করে তাদের শাসন করে রাখার দায়িত্ব হলো গার্ডিয়ানের, আর সেই গার্ডিয়ান সরকার তার পায়ের তলার মাটি হিলে গিয়েছে। এই কারণে তারা যেটা আবদার করছে সেটাই মানছে, যেটা আবদার করছে সেটা নিয়েই মিটিং করছে, যেটা আবদার করছে সেটা নিয়েই সভায় বসছে, যেটা আবদার করছে সেটা নিয়েই একটা আয়োজন, কথাবার্তা বলে টেবিলে জিনিসটাকে ম্যানেজ করা যায় কি? টেবিলে ম্যানেজ করা যায়। অন্যায়ভাবে কোনো আবদার করলে টেবিলে নয়, তখন জোতা পিটা করতে হয়, তখন লাঠি চার্জ করতে হয়। এভাবেই কিন্তু সব দেশ পরিচালনা হচ্ছে, যেখানে বেশি অবৈধ আন্দোলন, অবৈধভাবে একটা দাবি যার কোনো মানে হয় না, এটা ভাববে না সেই দেশের সরকার যে বর্তমানে আমাদের দেশের ছবিটা, এদের আন্দোলনটা মেনে নিলে পরে বিদেশ নীতি আমাদের কি থাকবে, ভালো হবে না খারাপের দিকে যাবে। এই বিচার যে দেশের সরকারের নেই, সে দেশের সরকার সুষ্ঠুভাবে কোনো দিন পরিচালনা হতে পারে না। যাই হোক, নিজের মতামত দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।